ওঠ।
আমার কি দেখাচ্ছে? এই যে স্পেস,
তো তো তো
স্পেস, এই যে এক হাত, একদম স্পেস, এক হাত পুরো একদম এক হাত।
আমাদের লিফট।
কি লাগে।
আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের লিফটটা মাত্র এক হাত, কেউ ওর ভিতরে ঢুকলে এদিক ওদিক ঘুরতে পারবে না। তাই আমরা আলোচনা করছিলাম এবং হাসাহাসি করছিলাম। আমাদের হোটেলের ছাদ থেকেই দেখা যাচ্ছিল বিবেকানন্দ রক, খুব কাছেই অবস্থিত আমাদের হোটেলটি। এখানকার হোটেলের খাবারের দাম কত সেটিই দেখে নিন এই প্রাইস লিস্টে। আমরা খেলাম শুধু জিরা রাইস আর একটা ধোসা, যার দাম ছিল আশি থেকে একশো টাকা। এখান থেকেই কাটতে হবে সেই বিবেকানন্দ রকে যাওয়ার বোর্ডের টিকিট, যার মূল্য পঁচাত্তর টাকা এবং ভিআইপি মূল্য তিনশো টাকা। তবে ভিআইপি টিকিট কাটার কোনো প্রয়োজন নেই, পঁচাত্তর টাকাতেই কাটলেই হবে।
এখানে কিন্তু প্রচুর লাইন পড়ে, সুতরাং টিকিট কাটতে একটু দেরি হলেও যেতে বেশি সময় লাগে না। এক থেকে দু মিনিট বোটে চললেই চলে যাওয়া যাবে এ প্রান্ত থেকে ও প্রান্ত, মানে বোটঘাট থেকে বিবেকানন্দ রক পর্যন্ত পৌঁছাতে সময় লাগে মাত্র এক থেকে দু মিনিট। এখানে যদি সুস্থ এবং সুন্দরভাবে ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাকে ছাতা, জলের বোতল, টুপি কিংবা মোজা, হ্যাঁ পায়ে মোজা অবশ্যই আপনাকে আনতে হবে, কারণ এখানে প্রচণ্ড রোদ্দুর এবং পা ফেলার মতো পরিস্থিতি থাকে না। আর হ্যাঁ, লঞ্চে ওঠার আগে অবশ্যই লাইফ জ্যাকেট সঙ্গে সকলকেই নিতে হবে, তাই ভুলবেন না। বোটে করে বিবেকানন্দ রক পর্যন্ত যাওয়ার ভাড়া পঁচাত্তর টাকা এবং মিউজিয়ামে প্রবেশ করার জন্য এক্সট্রা আপনাকে তিরিশ টাকা লাগবে। সর্বমোট একশো পাঁচ টাকাতে আপনি বিবেকানন্দ রক দর্শন করতে পারবেন এবং গ্লাস ব্রিজ দর্শন করতে পারবেন ও গ্লাস ব্রিজের উপরে যাতায়াত করতে পারবেন।